আগে ওর
ওমা,
হ্যাঁ,
দেখি না,
কি করছো তোমরা? এই বাবার বেল্টটা অর্ডার দেওয়া ছিল, ওই নিয়ে আসলাম।
এই ভাবছি উঠে করবাইলাম।
এই বেল্টটার জন্য বাবা বারবার বলছিল, তা যাই, বাবা খুব ব্যস্ত হয়েছে বেল্টটা পরার জন্য। আমি তো বেল্টটা নিয়ে আসলাম।
হ্যাঁ, ভালোই। ওই বলটা করলে ভালোই যাবে। আমি তো
বলছে তো ডাক্তার, তা দেখা যায় এখন।
আমি তো ওই এত পথ হেঁটে হেঁটে যাইতে পারিনি। আমারও তো এরকম ওই মাজা ধরে রেখে।
সেই এই এখন দেখি আমরা গিয়ে সিস্টেমে কি সিস্টেমে করতে টরতে সবার আমি খুলছি না, বাড়ি গিয়ে দেখাবো ওখানে।
হ্যাঁ, তা না সব ইয়ে করতে হয়। সেইটা পড়লে ভালোই যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তা ভালো হয়, তা সেটা ভালো।
বলছে ঠিক আছে।
নিয়ে যাও। আমি তো হেঁটে হেঁটে যাইতে পারিনি, এতবার দেখতে যাইতে পারিনি, তো ঘুরে ঘুরে যাইতে হয়।
বাবা আর আসে না? না
আসে তো মাঝে মাঝে, এই দুদিন বোধ হয় আর কালকের আজকের আসে না, আসে
কালকের এসছিল, আজকের আসেনি।
ঠিক আছে ভাই, তাহলে তোরা কালকে সাবধানে যাস মামার বাড়ি। মান বড় মানুষ যাচ্ছে,
না।
না, ওরা দুই বাপে যাবে না ওরা।
তাহলে বড় মানুষ কাল।
দেখো।
আচ্ছা, টাটা দে।
নমস্কার বন্ধুরা, Sangitar Sansar আরো একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই।
হ্যাঁ,
আর এখন বেরিয়েছি কিন্তু অলিভিয়া আর আমি রেডি হয়ে সুন্দরবন যাচ্ছি। তো আবারও কেন সুন্দরবন যাচ্ছি সেটা একটা মানে দুঃখজনক ঘটনাও বলা যেতে পারে, কারণ আমার জেঠিমার মা বাবা মারা গেছে, তো আজকে চতুর্থ কাজ, তো সেখানে না গেলেই হবে না।
ঠিক আছে।
তো আবার একদিন পরেই চলে আসবো আমরা। ওই জন্য আমাদের ঐশিকা বাড়ি থাকছে, ওর বাবা থাকছে, ঐশিকা বাবার কাছে থাকছে, আর অলিভিয়া আর আমি যাচ্ছি। ঐশিকার শরীরটাও একটু অসুস্থ, জ্বর, ওই জন্য ওকে নিয়ে যাচ্ছি না। আর ওর পড়াশোনাও আছে, কিছুদিন আগে আমরা বেরিয়ে এসেছি, তো ওর পড়াশোনা কিছুটা কামাই হয়েছে। আর এখন শরীর খারাপ, তার উপরে পড়াশোনাও কামাই হচ্ছে, তার উপর ওর এর সঙ্গে ওর হাফ ইয়ারলি রুটিনও দিয়ে দিয়েছে, ওই জন্য ওকে নিয়ে যেতে পারছি না। ও বাড়িতে থাকছে ঠাকুরমা বাবার কাছে। তো
হুম,
যাচ্ছি তো বাপের বাড়ি, আর কোথায় জেঠিমাদের বাড়ি কোথায় যাচ্ছি সেটাও সম্পূর্ণটা দেখাবো। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন।
হয়েছে।
আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন।
এই
লক্ষ্মী আমাদের বাহনটা নিয়েই কিন্তু বার হয়ে পড়েছি, ব্যাগটা বাহনের পিছনে, আর আমাদের ঐশিকা আমরা বেরিয়ে পড়েছি। ঐশিকা বললো মা আমি স্টেশনে যাবো এগোতে, আমি তাহলে চলো। তো বেরিয়ে পড়েছি সবাই, তো আপনারাও সঙ্গে থাকুন, ভালো লাগবে।
টাটা, টাটা দাও, টাটা,
আচ্ছা
টাটা দে।
চলো। আমাদের বাহনে কিন্তু দুই বোন আর এক ব্যাগ উঠে গেছে। আমাদের অলিভিয়া বসে আছে কোথায় দেখো,
চলো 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 চলো।
অলিভিয়া চুপচাপ কিন্তু বসে আছে। অলিভিয়া তুমি কিসে বসছো? ভালো ভালো ভালো, চুপচাপ বসে আছে ঝুড়ির ভিতরে। এই যে দুই বোন আর ব্যাগ উঠে গেছে। চলো
টিকিটটা না।
ট্রেনটা ঢুকে গেছে, আমি আর অলিভিয়া এবার উঠবো। আর এরপরে কতটা দেখাতে পারবো জানি না, একা একাই ভিডিও করতে করতে যাবো, এমনি ভয় করে রাস্তায় বেরুলে। তো যতটা সম্ভব দেখানোর চেষ্টা করবো। টাটা করে দাও দিদিভাইকে। ও হ্যাঁ অলিভিয়া, ঠিক আছে। আমি আর অলিভিয়া ট্রেনে বসে গেছি আর ট্রেনটাও ছেড়ে দিয়েছি। ট্রেন থেকে নেমে ম্যাজিকে উঠে গেলাম, আর ম্যাজিকে আজকে ছিট পেয়ে গেলাম কিন্তু সামনে একদম। তো সামনে বসেই ক্যামেরাটা করছে আজকে। আর এখন কিন্তু একদম ক্যানিং ব্রিজের ওপরেই উঠে গেছি আমরা। তো সামনে থেকে রাস্তা থেকে ব্রিজ, ব্রিজ থেকে যে ক্যানিং নদীর চর বা চরে যে সুন্দর গাছগুলো জঙ্গলে আছে সেগুলোও কিন্তু সুন্দর অন্যরকম দেখাচ্ছিল। তো ভাবলাম আপনাদের সঙ্গেও একটু শেয়ার করি। চেনা রাস্তা, চেনা জায়গা, তবুও এই পথ দিয়েই যাওয়া আসা বারবার, আর এই পথ দিয়েই দেখানো সব কিছুই। তো এদিকে নদীটা আছে, আর নদীটা কিন্তু এখন ফুল জোয়ার। আমরা হয়তো খেয়াঘাটে যেতে যেতে একদম ফুল জোয়ার হয়ে যেতে পারে। আগেরবার তো গিয়ে আর নদীর জলে নেমেছিলাম, তো এবার গিয়ে কতদূর কি হবে জানি না। তো সামনে যখন খেয়াঘাটে আসবে সেটাও দেখাবো। ক্যানিং ব্রিজ পেরিয়ে এই যে রাস্তাটা যাচ্ছি, মেন রাস্তা, এই রাস্তাটা কিন্তু আগে যখন আসতাম ছোটবেলায় তখন এই রাস্তাটা ছিল একদম ইটের রাস্তা। আর বর্ষাকালে জল পড়ে গাড়ি চলে রাস্তাটা এত বেহাল অবস্থা হতো, খুব সমস্যা হতো। তো কথা বলতে বলতে সেই রাস্তাটা ছেড়ে বা আরেকটা রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। এটা সোনাখালী ব্রিজের ওপর এখন উঠছে গাড়িটা আস্তে আস্তে। আর সোনাখালী ব্রিজটা শেষ হলেই আসবে বাসন্তী চৌমাথা। চৌমাথাটা পেরোলেই আমাদের খেয়াঘাটের দিকে বেশি সময় যেতে লাগবে না। তো চৌমাথাটা কোথায় আছে আসলে দেখাচ্ছি।
সামনে বাসন্তী চৌমাথা, এই যে বাঁ ধারে যে রাস্তাটা দেখা যাচ্ছে এইটা কিন্তু গেছে গোসাবা গাদখালির দিকে। এপার দিয়েও আমাদের বাপের বাড়ি যাওয়া যায়, কিন্তু এই পথটা হয় সোজা। এই যে বাসন্তী চৌমাথা, এই বোর্ডটাও এখানে লাগানো আছে। আর এই যে রাস্তাটার দিকে গাড়িটা মোড় নিয়েছে, এই রাস্তা দিয়ে একদম আমলামেথি খেয়াঘাট। তো এইটা একটু শর্টে হয় বলে ওই দিক দিয়ে আর ঘুরে যেতে লাগে না। তো চৌমাথা পেরিয়ে আর বেশি তো দেরি নেই, এসেও গেছি দেখতে দেখতে আমলামেথি খেয়াঘাট। খেয়াঘাটের কাছেই একদম আমরা, আর সামনে আছে ঘন অরণ্য, ঘন জঙ্গল আর খেয়াঘাট। তো খেয়াঘাটে এবার নামবো, গাড়িটা যেহেতু এসেই গেছে গাড়ি স্ট্যান্ডে। আজকে খেয়াঘাটায় চলে এসেছি, ম্যাজিক থেকে নেমেছি। আর আজকে কিন্তু এখনো ফুল জোয়ার হয়নি। এই যে নদীর পাড়ে মাঝ বরাবর জল, নৌকাগুলো ভাসছে একদম। আর ওই যে খেয়াবোটটা ওপার থেকে এবারে সবে সবে আসছে, এখনো নোঙর করেনি খেয়াঘাটের গায়ে। আর এত বড় খেয়াঘাট, তবুও এই ওপরে জল উঠে যায়, জলের হালকা হালকা ছাপ এর সামনে দেখা যাচ্ছে ভেজা ভেজা, এই পর্যন্ত জল উঠে যায়। আর আগের বার যখন এসেছিলাম তখন তো পুরো এই রাস্তার উপরেই জল ছিল, এইখান থেকে খেয়াবোটে উঠেছিলাম। এই যে এইখান দিয়ে আমরা খেয়াবোটে উঠেছিলাম। আর এখন আজকের অনেকটা নিচেতে আছে, এতটাও উপরে নেই। তো এই খেয়াবোটেই উঠবো এবার, এই প্যাসেঞ্জার নামলে। নদীর ঘাটের কাছে আমরা এখন, ঘাটের কাছে না, ঘাটেরই উপরে খেয়াঘাট। তো এই যে একদম লম্বা সিঁড়িঘাটটা, এরপরে আবার নিচের ধাপ। তো এর মাঝামাঝিতে সবে সবে জল উঠছে সিঁড়িঘাটের উপরে, হালকা হালকা ঢেউ খেলছে। আজকে হাওয়া নেই বিশেষ, তার জন্য ঢেউয়ের জোরটাও বেশি নেই। তো হালকা হালকা ঢেউয়ের মধ্য দিয়ে সিঁড়িঘাটটা কিন্তু খুব সুন্দর লাগছে, যেন খেলা করছে জল।
জল খেলা করছে, তো সুন্দর দেখাচ্ছে। আর তার সঙ্গে এই যে সুন্দরবনের সুন্দরী গাছগুলো, এখানে অবশ্য বান গাছ আছে, আর ওই ভিতরে ভিতরে কেওড়া গাছ আছে, সেটা অবশ্য বোঝা যাচ্ছে না ভালো। এদিকে আছে নদী, আর এদিকে আছে আর একটা জঙ্গল, আর খেয়াবোটটা আছে কিন্তু এই দিকটা। এবার আমরা খেয়াবোটে উঠবো। খেয়াবোটে প্রচুর মাল ছিল, তো সেইগুলো তুলে নিয়েছে আর এবার ছাড়বে। তো আমরা এবার খেয়াবোটে উঠবো, উঠে আর খেয়া চেপে বসবো। আমরা ওপার থেকে এপারে চলে আসলাম, আর ভাই নিতে এসছে।
রাগ করছি কেন মামা না?
এই যে আমাদের বালিভিয়া মামার কাছে যাবে না, ভাই নিতে চলে এসছে। এবার ভাইয়ের গাড়িতে উঠে যাব।
এর ছায়ানি জানা গরমে সহ্য করতে পারতে নেই।
আমরা কিন্তু খেয়াঘাটের থেকে সোজা যাচ্ছি জ্যাঠামশাইদের বাড়ি। ফুলগুলো কিন্তু গাছে ফুটে আছে, একদম সুন্দর, গাছ ভর্তি ফুল। আর আমরা চলেছি সেই ফুল গাছ দুই ধারে লাগানো আর মাঝখানে রাস্তা দিয়ে। জ্যাঠামশাইদের বাড়িতেও প্রায় এসেও গেছি। মা এখান দিয়ে সোজা গিয়ে মাঝখানের একটা রাস্তা নিলেই জ্যাঠামশাইদের বাড়ি। এই যে ছাতিম ফুল, ছাতিম ফুল গাছ প্রায় শেষ। আর এই যে রাস্তাটা দেখা যাচ্ছে, এই রাস্তা দিয়ে জ্যাঠামশাইদের বাড়ি যাও।
এসো এসো, ঠিক আছে। ওই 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 যে বুনাকে
চলো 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 দিদুনের কাছে চলো।
ওই যে
সেজো কাকা, সেজো কাকিমা সবাই চলে এসছে, অলিভিয়াকে নিয়ে গেছে। জ্যাঠামশাইদের বাড়িতে চলে এসছে, মাও এখানে আগে থেকে সবাই চলে এসছে, মা, কাকিমা, জেঠিমা সবাই। আর জ্যাঠামশাই জেঠিমা বাড়ির ভিতরের দিকে আছে, আস্তে আস্তে সবাইকে দেখাচ্ছি। ছোট কাকিমা এখানে ভাত খাচ্ছে মনে হয়, ভাত খাচ্ছ কাকিমা?
হ্যাঁ,
এ বউ শোনো শোনো
ঐশিকা আসেনি,
শোনো শোনো না, ঐশিকা আসেনি। ঐশিকা এমনি শরীরটা খারাপ আছে, তার উপরে পড়াশোনাও আছে। ভালো আছো বাবু? বাবু ভালো আছো? বাবু কথা নেই কেন মুখে?
বড় ভাগ্নে আসেনি।
না বড় ভাগ্নে আসেনি।
ও আসেই ঐশিকাকে খুঁজছে, বলে বড় ভাগ্নি কোথায়?
বড় ভাগ্নে কোথায়? বড় ভাগ্নে বাড়ি আছে না। না
হয়ে গেছে, বড় ভাগ্নি নেই।
স্কুল আছে না? আর এখানে কাজকর্ম সব হয়েও গেছে দেখছি। শ্রাদ্ধ হয়ে গেছে জেঠিমা? তো এই এখানেই হয়েছে। আর এখন গান আরম্ভ হবে। আর পাশাপাশি সব মাসিমারাও আছে, মানে জেঠিমার বোনেরা। তো ব্রাহ্মণ, একটা ব্রাহ্মণ ওই জন্য সেখানে চলে গেছে। আর জেঠিমাও এই কাজ করে উঠেছে সবে সবে। ব্রাহ্মণ এখানে সমস্ত শ্রাদ্ধ শ্রেণীর যে কাজকর্ম হয় সেটা কমপ্লিট করে আর চলে গেছে। আর বাইরে গান হচ্ছে, গান হওয়ার পর পরে মানে বারোটা না বাজলে তো পিণ্ড জলে যায় না, তো এখন ওইভাবে রাখা আছে, জেঠিমা ঢাকা দিয়ে রাখছে। আর পিণ্ডটা বারোটার সময় জলে যাবে না জেঠিমা?
হ্যাঁ, ব্রাহ্মণের তিন জায়গায় কাজ, তিন জায়গায় কাজ।
ও এদিকে কাক সেজো কাকিমা, মা, বাবা আর আমাদের বাবু আছে এইদিকে। এখন গান শুরু হবে, তারই প্রস্তুতি চলছে, রামায়ণ গান। এখানে সবজি সব কাটা, আর একদিকে রান্না চলছে, একদিকে কিন্তু চাল বসানো হয়ে গেছে। তো সেজো কাকা আর আরেকজন রাঁধুনি এখানে মিলেই ভাত করছিল। এদিকে আছে সবজি, আর এইদিকে সবজিটা রান্না হচ্ছে। এখানে এই যে রাঁধুনি রান্নাও করছে। আমরা তো জ্যাঠামশাইদের বাড়িও এসেছিলাম, আর ওখানকার গান হয়তো হালকা হালকা শোনা যাচ্ছে, রামায়ণ গান হচ্ছে, মুখেই গান হচ্ছে। আর আমরা পাশে পিসিদের বাড়ি, সেই পিসিদের বাড়ি এসছি। তো পিসি পিসি ওইদিকে গেছে, আর এখানে কিন্তু ছোট কাকিমা, সেজো কাকিমা, মা আর ওই যে আসছে পিসিমা। ও পিসি কি কাটছো? এখানে একরকম টিফিন দিয়েছে আমাদের অলিভিয়া আর বাবুর জন্য, ওর জন্য আর অলিভিয়ার জন্য দিয়েছে চিঁড়ে ভাজা আর বিস্কুট, আর এদিকে আছে বাদাম ভাজা। কাকিমারা বাদাম ভাজা খাচ্ছে, আর অলিভিয়া আর আমাদের বাবু খাচ্ছে চিঁড়ে ভাজা। আর পিসি ওদের কিন্তু এক গামলি আম নিয়ে বসে গেছে। কি পিসি? আর লক্ষ্মী আর সরস্বতী দুজন, দুটো পিসির নাম লক্ষ্মী আর সরস্বতী। এটা আমার লক্ষ্মী পিসিমা আম কাটছে এখন। ও সীমা বাড়ির গাছের আম?
বাড়ি যা।
আমাদের বাড়ি এরকম হয়েছে, পাঁচ টাকা চাম ধরেছে বা।
বাড়ির গাছে তোর দিদির গাছের আম আছে, সদির বাড়ির আম আছে, ছোট ছোটগুলো সদির বাড়ির আম, আর বড়গুলো আমার গাছ।
দিদিদের বাড়ির আম
বাহ, হ্যাঁ, এনে আমার আমার কাছে সবে লাল
বড়গুলো তোমাদের? ও
আমি নামি নেই, তোরা আসবি।
তাই
এই তো হিংসা।
যাবো। কোথায় যাবে? আম খাবে তুমি? আম খাবে? নাও দিদুর কাছে আম চাও, বলো দাও।
ওই হাতে না, তাই না?
নিয়েছ আম? নিয়েছ? দিদু আম দিয়েছে? দাও। বিস্কিটটা আমাকে দিয়ে দিল, আর এবার আম খাবে। এখানে বসে খাও, দিদুর ধারে বসো।
আর খাবি না বলে করি। হুম।
পিসিদের বাড়িতে এই পথ দিয়ে ঢুকেছিলাম, এই যে এটাই রাস্তার দিকে যাওয়ার পথ। আর এখান দিয়ে ওই জ্যাঠামশাইদের বাড়ি, মাইকের আওয়াজ শোনা যাচ্ছে। এটা পুকুর, পিসিমাদের পুকুর। এখানে ঘাট আছে, সান বাঁধানো ঘাট। আর এদিকটায় একটা পাকা বাড়ি, আর ওইদিকে আছে একটা ঘর, পাকা ঘর। অলিভিয়া ঘুমিয়ে গেছে এসে, ও সেজো দিদুনের কাছে আসছে। পিসিদের বাড়ি থেকে বেরিয়ে গেছি, আর ওদিকে আমাদের গোড় পালা বলে, তো সেই গোড় পালা ধরেছে, শোনা যাচ্ছে মাইকে। আর জামাইদের নাম ডাকছে যে কাজল জামাই কোথায় গেছে, তো কাজল জামাই তো আসেনি। আমরা এই পিসিদের বাড়ি থেকে বেরিয়ে আর যাচ্ছি। কাকার মেয়ে বোন এসছে, ছোট কাকার ছোট মেয়ে। তো আমরা এই, আর সামনের দিকে অলিভিয়া আছে ওর দিদুনের কোলে।
এখানে ফুলগুলো কি সুন্দর, আর তার সঙ্গে যে গানের আওয়াজ শোনা যাচ্ছে সেটা কিন্তু মুখেই হচ্ছে, কোনো ক্যাসেট বাজছে না।
কি করছিস তুই ওখানে?
জ্যাঠামশাইদের বাড়ি রামায়ণ গান হচ্ছে।
ফুল পাড়ছিস? তা পেড়ে নিয়ে আয় দেখি। বোন ছাতিম ফুল পাড়ছে, কই দেখি, কি দারুণ দেখায় বল।
হেবি সুন্দর দেখায়, রাস্তা দিয়ে লাগিয়েছে।
হ্যাঁ দিদি আসছে, চল।
হ্যাঁ এসছে।
ডাকো তুমি, ডাকো।
এখানে কিন্তু মেনু সব সাজানো হয়ে গেছে। এদিকে লেবু আছে, আছে ডাল, আলু ভাজা, মাছ, আলুর তরকারি, পটল চিংড়ির তরকারি, এদিকে আছে ভাত। ক্যাটারিংয়ে সবাই সাজিয়ে রেখে দিয়েছে। আর এই টেবিলে বসছে কিন্তু আমার মামার বাড়ি, মাসির বাড়ির লোকজনেরা। আর এদিকে লোকজনেরা সব খেতে বসে গেছে। প্রথম ব্যাচ চলছে এখন, তো প্রথম ব্যাচের খাওয়া শুক্তো ছেড়ে পটল চিংড়িতে চলে গেছে। খাওয়া দাওয়া তো চলছে। আর জ্যাঠা, আমার জ্যাঠামশাই, এই জ্যাঠামশাইও চলে এসছে, যেটা লোক সমাজে হয় যে কেমন হয়েছে জিজ্ঞাসা করার জন্য। তারপর জ্যাঠামশাইরাও খেতে বসে গেল। এদিকে জ্যাঠামশাই আর ওদিকে জেঠিমা খাচ্ছে, আর আমার বাবা কিন্তু শেষ ব্যাচে সবার ভাত পাতে এই পরিবেশন করছে। খাওয়া দাওয়া তো শেষ ব্যাচ চলছে, আর জ্যাঠা জেঠিমা খেতে বসছে, আর আমাদের অলিভিয়া ওই সিঁড়িতে বসে আছে। আর একটু আগে ঝলমলে রৌদ্র, তার সঙ্গে প্রচণ্ড গরম ছিল, কিন্তু এখন কিন্তু ওয়েদারটা একদম মেঘলা আকাশ, সঙ্গে একটু ঠান্ডা হাওয়া। তো এরকম ওয়েদার এখন। তবে এখন যেন একটু সবাই স্বস্তির নিঃশ্বাস ফেলছে, হয়তো একটু বাদেই বর্ষা আসতে পারে। আমি এখানে আছি তো অলিভিয়ার বাবা বাড়ি থেকে ফোন করেছিল, বলছিল ওখানে নাকি প্রচণ্ড বর্ষা হয়েছে আর খালে জাল পাততে যাবে এই দুপুরবেলায়, কারণ এত বর্ষা হচ্ছে, আর বর্ষা হলে মাছ পড়ে। আর এদিকে এইখানে গান হয়েছিল, সব শুনশান হয়ে গেছে। আমাদের অলিভিয়া ওই যে বসে বসে খেলছে।
ছোট ছোট একটু আগেই বলছিলাম ঝড় উঠবে, ঝড়ও উঠে গেছে, কিন্তু মারাত্মক ঝড় উঠেছে। পলিথিন আর পলিথিনের জায়গায় রাখতে দিচ্ছে না, এতটা ঝড় উঠেছে। পলিথিনটা ফাটিয়ে দেবে ওই জন্য বাবা তাড়াতাড়ি করে গাছে বাঁধা ছিল, গাছে উঠে পলিথিন খুলছে। ওদিকে জ্যাঠামশাই খুলছে, ওদিকে আমাদের রাহুল আছে জ্যাঠামশাইয়ের জামাই, আর ওদিকে আমার বোন, বোনের ছেলে ওদিক দিয়ে আসছে। আর অলিভিয়া কিন্তু আমার কোলেই আছে। হ্যাঁ বিহান, বিহান কি আনন্দ করছে দেখ বর্ষাবে। এ বিহান, বিহান এদিকে চলে আয়, বর্ষা পড়ছে, চলে আয়। বোনের ছেলে নাচ করছে, আর আমাদের অলিভিয়া কিন্তু কোলে বসে বসে চুপচাপ হয়ে দেখছে। আমাদের অলিভিয়া দেখছে, আবার দাদা নাচ করছে ওখানে। দাদা ভাই নাচ করছে তাই। আজ সকাল থেকে পর্বটা আরম্ভ হয়েছে, আর পর্বটা শুরু হয়েছে বাড়ি থেকে, বিদ্যাধরপুর থেকে। আর আমরা মেথি এসছি, আর এখন পড়ন্ত বিকাল, সমস্ত কাজকর্মের শেষে বড় জ্যাঠামশাই, আমার বাবাদের সব থেকে বড় ভাই, তো আমার বড় জ্যাঠামশাই, আর এদিকে আছে আমার বড় জেঠিমা, আর পাশেই আছে আমার বোন। জ্যাঠামশাইয়ের একটাই মেয়ে, তো জ্যাঠামশাই ও তো জ্যাঠামশাইয়ের জ্যাঠামশাই বা জেঠিমার সঙ্গে তো আজকে সারাদিন বসে সেভাবে কোনো কথা বলতে পারিনি। তো শেষ মুহূর্তে এসে আমরা চারজন একটু দাঁড়িয়ে গেছি। আর আজকের এসে থেকেই শ্রাদ্ধ শান্তি কাজ, গান, খাওয়া দাওয়া সবকিছু সুষ্ঠুভাবে হয়েছে। একটু গরম ছিল কিন্তু তবুও সুষ্ঠুভাবে হয়েছে। আর হওয়ার সাথে সাথেই এই বিকালবেলা বর্ষা আরম্ভ হয়ে গেছে। আমি বলছিলাম যে বিদ্যাধরপুর থেকে ঐশিকার বাবা ফোন করেছিল যে খুব বর্ষা হয়েছে ওদিকে, আর এদিকেই এখন আরম্ভ হয়েছে, ওদিকে হওয়ার পরপরই এদিকে আরম্ভ হয়েছে। তো মোটামুটি কাজটা মিটলো। আর সেভাবে আজকে তো জ্যাঠামশাই বা জেঠিমা ভালোভাবে কথা বলা বা গল্প গুজব আড্ডা তো আর হলো না, এই পরিবেশে সেটা হয়ও না। তো আজকের পর্বটা সব মিলিয়ে কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। পর্বটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।